প্রথমে গুগলে সার্চ করতে হবে ভোটার পোর্টাল। প্রথমে লিঙ্কটাতে ক্লিক করতে হবে, voters E C I dot gov dot in. এই লিঙ্কে ক্লিক করার পর এখানে লগ ইন, প্রথমে লগ ইন করতে হবে। যদি রেজিস্টার করা থাকে তাহলে লগ ইন হয়ে যাবে। রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এরপর ক্যাপচা সঠিকভাবে ফিল করতে হবে। ক্যাপচা দিয়ে দিচ্ছি। ক্যাপচা সঠিকভাবে ফিল আপ করার পর request O T P, mobile number link নেই, তাহলে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার সঠিকভাবে দিয়ে দিচ্ছি। তারপরে ক্যাপচা দিয়ে কন্টিনিউ করতে হবে। সঠিকভাবে ক্যাপচা দেওয়ার পর কন্টিনিউ করতে হবে। ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুটি সঠিকভাবে দিতে হবে। ফার্স্ট নেম দিয়ে দিলাম এবং লাস্ট নেম সঠিকভাবে দিতে হবে। রিকোয়েস্ট ওটিপি, ওটিপি মোবাইলে চলে এসেছে, ওটিপি সঠিকভাবে সাবমিট করতে হবে। ওটিপি ছটি সংখ্যা থাকবে। যে ওটিপিটি এসেছে মোবাইলে সেই ওটিপি এই ঘরগুলিতে সঠিকভাবে বস করাতে হবে। সঠিকভাবে ওটিপি বস করানো হয়ে গেলে ভেরিফাই লগ ইন করতে হবে। এরপর আবার মোবাইল নাম্বার দিতে হবে। রেজিস্টার করার পর এটা হচ্ছে লগ ইন। এরপর লগ ইন করতে হবে মোবাইল নাম্বার দিয়ে। মোবাইল নাম্বার দিচ্ছি সঠিকভাবে। এরপর ক্যাপচা, ক্যাপচা সঠিকভাবে ফিল করতে হবে। ক্যাপচা দিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপর রিকোয়েস্ট ওটিপি, আবার এখানে মোবাইলে ওটিপি যাবে। সেই ওটিপি যেটা এসেছে ছয় সংখ্যার, সেই ওটিপিটি সঠিকভাবে এই ঘরগুলিতে ফিল আপ করতে হবে। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করতে হবে, তাহলেই লগ ইন হয়ে যাবে। ওটিপি দেওয়া হয়ে গেছে। এরপর ভেরিফাই এবং লগ ইনে ক্লিক করতে হবে। ভুল হয়েছিল ওটিপিটা, আবার নতুন করে ওটিপিটা দিচ্ছি। তারপর ভেরিফাই লগ ইন, log in হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। এরপর ডান দিকে যে রয়েছে ফিল এনুমারেশন ফর্ম, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা হচ্ছে সব কিছু স্টেট সিলেক্ট করতে হবে, ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এপিক নাম্বার ইন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশে যে এপিক নাম্বারটি রয়েছে ভোটার কার্ডের নাম্বার, সেটি সঠিকভাবে ফিল আপ করতে হবে, অর্থাৎ যার অ্যাপ্লিকেশন হচ্ছে তার সঠিকভাবে ফিল আপ করতে হবে। এরপর সার্চ বটনে ডান দিকে যে সার্চ বটন রয়েছে ক্লিক করতে হবে। তাহলে সমস্ত ইনফরমেশন আগের থেকে যেগুলো ফিল আপ করা রয়েছে সেগুলি চলে আসবে, সব কিছু মিলিয়ে নিতে হবে। Electors name, EPIC number, serial number, part number and name, S C name, state সব কিছু ফিল আপ করা থাকবে। অবশ্যই আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলে এটি করা যাবে। আর নামের সাথে আধারের নামের ম্যাচ থাকতে হবে, মিসম্যাচ হলে কিন্তু নতুনভাবে যে অনলাইনে SIR form fill up সেটা করা যাবে না।
সব কিছু ঠিকঠাক মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর নিচে যে মোবাইল নাম্বার দেওয়ার যে ঘরটি রয়েছে সেখানে মোবাইল নাম্বারটি দিতে হবে সঠিকভাবে। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। অবশ্যই আধার নাম্বারের সাথে যোগ থাকতে হবে মোবাইল নাম্বারটি, সেটা দিতে হবে। এখানে মোবাইল নাম্বার লিঙ্ক নেই দেখাচ্ছে, তার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাহলে আবার নতুন করে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে ফর্ম এইট ফিল আপ করে। ক্লিক here করলাম। ক্লিক here করে যেহেতু নিজের হচ্ছে তাই সেলফ করবো, ভোটার কার্ডের নাম্বারটি দিব, ওর কাছে যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি দিব। ভোটার কার্ডের নাম্বারটি সঠিকভাবে এখানে এন্ট্রি করতে হবে। সঠিকভাবে এন্ট্রি করার পর সাবমিটে ক্লিক করতে হবে, তাহলে তার ডিটেলস সম্পূর্ণ দেখা যাবে। কারেকশানে ক্লিক করতে হবে, তারপর ওকে। এখানে যে ফর্ম এইটটি খুলে গেছে সেটা সঠিকভাবে দেখে নিয়ে ফিল আপ করতে হবে। মোবাইল নাম্বার সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বারটি, যে মোবাইল নাম্বারটি আমরা লিঙ্ক করতে চাইছি সেই মোবাইল নাম্বারটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপরে নেক্সট, তারপরে প্লেস অর্থাৎ তার গ্রামের নাম, ব্যক্তির গ্রামের নাম সেখানে দিতে হবে। গ্রামের নামটা দিয়ে দিচ্ছি। গ্রামের নাম্বার দিয়ে দেওয়ার পর নেক্সট ক্লিক করতে হবে। তারপর ক্যাপচাটি আবার সঠিকভাবে ফিল আপ করতে হবে। মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, তাই ক্যাপচা সঠিকভাবে ফিল আপ করছি। ক্যাপচা সঠিকভাবে ফিল আপ করার পর সেন্ড ওটিপি, যে ডান দিকে সেন্ড ওটিপি অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি করার পর ইন্টার ওটিপি অর্থাৎ মোবাইলে যে ওটিপি মেসেজটি এসেছে সেই ওটিপি মেসেজটি এখানে টাইপ করতে হবে সঠিকভাবে। ওটিপি মেসেজটি সঠিকভাবে টাইপ করার পর নিচে যে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এখানে পুরো ফর্মটা প্রিভিউভাবে খুলে যাবে। সব কিছু মিলিয়ে নেওয়ার পর ডিক্লারেশন দিয়ে ই সাইন করতে হবে। আমরা এই সাইনে চলে যাচ্ছি। এই সাইন করতে গেলে অবশ্যই আধার কার্ডের নাম্বারটি সামনে রাখতে হবে এবং মোবাইল ফোনটি সামনে রাখতে হবে যেটা আধারের সাথে লিঙ্ক করা আছে। ই সাইন পোর্টালে চলে যাচ্ছি, কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে এন্টার your Aadhaar number অর্থাৎ যার অ্যাপ্লিকেশন করছি তার আধার কার্ডের নম্বরটি এখানে সঠিকভাবে বারো ডিজিট আধার কার্ডের যে নম্বর রয়েছে সেটা সঠিকভাবে ফিল আপ করার পর গেট ওটিপিতে ক্লিক করতে হবে। নিচে ওটিপির ঘর রয়েছে, এখানে ওটিপি দিতে হবে। ওটিপি সঠিকভাবে ফিল আপ করতে হবে। এন্টার your Aadhaar OTP, যেটা মোবাইলে এসেছে সেই ওটিপি সঠিকভাবে দিতে হবে। ওটিপি সঠিকভাবে দিয়ে দিচ্ছি, ডিক্লারেশন দিয়ে দিলাম, সাবমিট। সাবমিট হয়ে গেল। Form eight form eight submit হয়ে গেল। এরপর ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার যেহেতু লিঙ্ক হয়ে গেছে, স্টেট সিলেক্ট করে দিলাম ওয়েস্ট বেঙ্গল। এরপর এপিক নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা হাতের কাছে এপিক নাম্বারটি রয়েছে, নতুন এপিক নাম্বার সেটা দিয়ে দিলাম। সার্চ, প্রিফিল্ড ইনফরমেশন সব কিছু দেওয়া আছে, সব কিছু সঠিকভাবে মিলিয়ে নিতে হবে, সব কিছু ঠিকঠাক আছে না তা দেখে নিতে হবে। এরপর মোবাইল নাম্বার দেওয়ার অপশান রয়েছে, সেখানে মোবাইল নাম্বারটি দিতে হবে, যেটা আধারের সাথে লিঙ্ক আছে অবশ্যই সেটা দিতে হবে। সেন্ড ওটিপি করার পর এখানে ভেরিফাই ওটিপি করতে হবে, অর্থাৎ মোবাইলে যে ওটিপি মেসেজটি এসেছে সেই মেসেজটি এখানে সঠিকভাবে টাইপ করতে হবে। ওটিপিটি দিয়ে দিচ্ছি।
ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই ওটিপি যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার ভেরিফিকেশান হয়ে গেল। যাদের দু হাজার দুইয়ের নাম নেই তাদের মাঝের যে অপশানটি রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। প্রথমটা তার সিলেক্ট করা যাবে না। যার দু হাজার দুইয়ের নাম আছে তার ক্ষেত্রে প্রথমেরটা, এবং নিচেরটা যাদের কোনো নাম নেই, যাদের ফ্যামিলির কোনো নাম নেই তাদের জন্য নিচেরটা। তাহলে এখানে মাঝের যে অপশানটি রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। My parents name অর্থাৎ ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার এদের নাম রয়েছে, তাই এটা আমি সিলেক্ট করলাম। এখানে স্টেট দিয়ে দিতে হবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল অবশ্যই। অ্যাসেম্বলি নেম, অ্যাসেম্বলি খুঁজে নিয়ে সঠিকভাবে অ্যাসেম্বলি দিতে হবে, অর্থাৎ বিধানসভার যে নাম এবং নাম্বার রয়েছে সেটা সঠিকভাবে মিলিয়ে নিতে হবে। এখানে অ্যাসেম্বলি দিয়ে দিলাম। তারপরে পার্ট নাম্বার, অর্থাৎ যেখানে ভোট দেয় সেই স্কুলের নাম, সেই স্কুলের যে অংশ নাম্বার সেটা এখানে দেখে মিলিয়ে নিয়ে স্কুলের নামটি এখানে সঠিকভাবে দিতে হবে। স্কুলের নাম সঠিকভাবে দেওয়া পর অবশ্যই যার দু হাজার দুই নাম আছে, অর্থাৎ সেই ক্যান্ডিডেটের পিতামাতার, তার পিতা দিলে পিতার, মাতা দিলে মাতার, তার অবশ্যই সিরিয়াল নাম্বার কত নম্বরে তার নামটি রয়েছে অর্থাৎ ক্রমিক সংখ্যা, সেটা কিন্তু সঠিকভাবে দিতে হবে। যেটা লাস্ট এস আই আর দু হাজার দুই আছে, বাঁ দিকে যে সিরিয়াল নম্বরটি রয়েছে সেই সিরিয়াল নম্বরটি এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। যার নাম আছে এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, দু হাজার দুয়ে যার নাম আছে তারই কিন্তু এটা হবে, অর্থাৎ তার পিতার কিংবা মাতার সিরিয়াল নাম্বার এখানে দিতে হবে। যেহেতু ক্যান্ডিডেটের দু হাজার দুইয়ের নাম নেই সেজন্য এটা লাগছে। যাদের নাম আছে তাদের কিন্তু এটা করতে হবে, তাদের নিজেদেরটা ফিল আপ করতে হবে। এখানে সম্পর্ক দিয়ে দিচ্ছি, সম্পর্ক এখানে father, mother, grandfather, grandmother এগুলো সব অপশন রয়েছে। এই অপশনগুলোর মধ্যে দিতে হবে যে কোনো একটি। ক্যান্ডিডেটের সাথে তার সম্পর্ক কী রয়েছে, যদি ফাদার থেকে অবশ্যই ফাদার সিলেক্ট করে সার্চ করতে হবে। সার্চ করার পর সমস্ত ডিটেলস সব কিছু মিলিয়ে নিতে হবে, সব কিছু ঠিকঠাক দিলাম কিনা, নাম, এপিক নাম্বার, সম্পর্ক, স্টেট নেম, কনসিস্টেন্সি নাম্বার অর্থাৎ বিধানসভার যে নাম্বার এবং নাম, পার্ট নাম্বার অর্থাৎ কোন স্কুলে লাস্ট কোন স্কুলে যে ভোট দিয়েছিল দু হাজার দুয়ে সেটা সঠিকভাবে মিলিয়ে নিতে হবে, এবং যে সিরিয়াল নাম্বার অর্থাৎ যে ক্রমিক সংখ্যা সেটা সঠিকভাবে ফিলিয়ে মিলিয়ে নেওয়ার পর এখানে যে টিক চিহ্ন অপশানটি রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে লেখা আছে my relatives name exist in electoral roll of West Bengal in দু হাজার দুই as per the above details, অর্থাৎ আমার পরিচিত যে রিলেটিভস আছে মা কিংবা বাবা তাদের নাম দু হাজার দুই রয়েছে। তারপর কন্টিনিউ যে অপশানটি রয়েছে, সবুজ রঙের যে কন্টিনিউ অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। কন্টিনিউ করার পর বাকি যে অপশানগুলি রয়েছে সেটা কিন্তু খুলে যাবে, সেগুলি আবার সঠিক সঠিকভাবে ফিল আপ করতে হবে। সব কিছু ঠিকভাবে মিলিয়ে নিতে হবে, পার্ট নাম্বার, বিধানসভা নাম্বার, স্টেট, সম্পর্ক সব কিছু মিলিয়ে নেওয়ার পর যাতে কোনো ভুল না হয় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সব কিছু মিলিয়ে নিয়ে ডিক্লারেশন দিয়ে সমস্ত সঠিক তথ্য মিলিয়ে নেওয়ার পর এখানে সবুজ রঙের যে কন্টিনিউ অপশনটি রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তাহলে যে দ্বিতীয় ধাপ রয়েছে সেটা ওপেন হবে। এখানে সব কিছু মিলিয়ে নিচ্ছি আর ভালোভাবে মিলিয়ে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। দ্বিতীয় ধাপ খুলে গেছে, দ্বিতীয় ধাপ খুলে গেছে। এখানে ক্যান্ডিডেটের মোবাইল নাম্বারটি শো করছে, অর্থাৎ তার যে পার্সোনাল ডিটেলস রয়েছে সেগুলো সব ফিল আপ করতে হবে। জন্ম তারিখ সঠিকভাবে দিতে হবে। আধারের জন্ম তারিখটি দিয়ে দেওয়াই ভালো, যদি তার ভোটার কার্ডের জন্ম তারিখ ভুল থাকে। অনেকেরই ভোটার কার্ডের জন্ম তারিখ সঠিকভাবে উল্লেখ নেই, সেক্ষেত্রে আমি বলবো আধার কার্ডের যে জন্ম তারিখটি রয়েছে সেটাই সঠিকভাবে দিতে হবে। এখানে জন্ম তারিখটি আমি সঠিকভাবে দিয়ে দিচ্ছি। অবশ্যই ভোটার কার্ডের জন্ম তারিখটাকেও মিলিয়ে নিতে হবে। যদি দুটো ঠিক থাকে তাহলে ভোটারের জন্ম তারিখটি উল্লেখ আছে সেটাই দিতে হবে। এরপর ডান দিকে যে অপশানটা রয়েছে আধার নম্বর, এটা কিন্তু অপশনাল, অর্থাৎ ঐচ্ছিক, দিলেও হবে না দিলেও হবে। যদি আধার নম্বর থাকে তো আমি বলবো অবশ্যই দিয়ে দেওয়া দরকার। তারপর রয়েছে ফাদার্স নেম, অর্থাৎ যে লিগ্যাল গার্জিয়ান রয়েছে বাবা, তার নাম এখানে কিন্তু সঠিকভাবে যে ভোটার কার্ডে রয়েছে সেটা ফিল আপ করতে হবে। আর তার এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি যেটা বর্তমানে রয়েছে সেটা কিন্তু দিতে হবে। আগের ভোটার কার্ডের নাম্বার দিলে কিন্তু হবে না, বর্তমানে যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেটা দিতে হবে। কন্টিনিউ করলে টিক চিহ্ন চলে আসবে। এরপর মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম, এখানে মায়ের নাম তার ভোটার কার্ড যেটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। মায়ের নাম দিয়ে দিলাম। তার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে অবশ্যই দিয়ে দিতে হবে, এটাও কিন্তু অপশনাল, যদি থাকে তবে দাও, না থাকলে কোনো দেওয়ার প্রয়োজন নেই, সেটা ফাঁকাই থাকবে। এখানে মাদার্স যে এপিক নাম্বার রয়েছে সেটা আছে তাই দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। টিক চিহ্ন গ্রিন টিক চলে এসেছে। এরপর স্পাউস নেম, এটাও কিন্তু অপশনাল, অর্থাৎ স্বামী কিংবা স্ত্রীর নাম, যার আবেদন করছে তার স্ত্রী যদি থেকে থাকে বা স্বামী যদি থেকে থাকে মেয়েদের ক্ষেত্রে, তাহলে অবশ্যই স্পাউস নেমটি ফিল আপ করতে হবে, এটাও কিন্তু অপশনাল, তবু যদি থাকে অবশ্যই দিয়ে দেওয়া দরকার। এখানে স্পাউস নেম রয়েছে তাই দিয়ে দিলাম। ঠিকানা, এখানে ঠিকানা ক্যান্ডিডেট যেখানে বাস করে সেই গ্রামের নাম, সেটা সঠিকভাবে আধার কার্ড দেখে গ্রামের নামটা সঠিকভাবে দিয়ে দিতে হবে। আপলোড ফটো, এখানে কালার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের একটা কালার পিকচার পাসপোর্ট সাইজের সঠিক মাপে ক্রপ করে টু এমবির মধ্যে জেপিজি কিংবা পিএনজিতে আপলোড করা যাবে। আপলোড ফটো, ফটো আপলোড করছি, ফটো আপলোড সব কিছু ঠিকঠাকভাবে দেখে নিতে হবে। তারপর সেভ, সেভে ক্লিক করলে ফটোটি আপলোড হয়ে যাবে। এখানে ফটো আপলোড হয়ে গেছে। এরপর সব কিছু মিলিয়ে নিয়ে সাবমিট, সাবমিটে ক্লিক করার পর আবার আধার থেকে এটাকে ই-সাইন করতে হবে, অর্থাৎ আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই আধার কার্ডের নাম্বারটি এখানে বস করাতে হবে। এই ই-সাইনটি অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু ফর্ম ফিল আপটি সাকসেসফুল হবে না। আধার নাম্বার দিয়ে দিয়েছি, গেট ওটিপি, ওটিপির ঘরে আধার থেকে যে ওটিপিটি এসেছে মোবাইলে সেই ওটিপিটি এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ওটিপি দিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্টের যে ওটিপিটি এসেছে সেটা সঠিকভাবে দেখে সঠিক ওটিপি যেটা এসেছে সেটা দিতে হবে। তারপর সাবমিট, সাবমিটে ক্লিক করলে form fill up complete, receive copy বার হয়ে যাবে। এটা প্রিন্ট।